ফার্স্ট অফ অল যে কিভাবে ট্রেডার হতে পারবো, স্ট্র্যাটেজি ফলো করলে সাকসেসফুল হতে পারবো কি পারবো না ইত্যাদি অনেকগুলো বিষয় আমাদের ট্রেডারদের মাথায় ঘোরাফেরা করে। তো এই ক্ষেত্রে আমি একটা কথাই বলি যে ভাই, strategy twenty percent, eighty percent আপনার সাইকোলজি। ফরেক্সের প্রাথমিক অবস্থায় আমাদের ট্রেডারদের যে প্রবলেম হয় সেটা হচ্ছে আমরা একটা সাকসেসফুল স্ট্র্যাটেজি খুঁজতে থাকি খুঁজতে থাকি, একসময় সার্চ করতে করতে হয়তো কোনো এক সময় পেয়ে যাই, আবার কোনো সময় পাই না। আপনাকে যদি একটা সাকসেসফুল স্ট্র্যাটেজি দিয়ে দেওয়া হয় এবং গ্যারান্টি দেওয়া হয় যে ভাই এই স্ট্র্যাটেজি ফলো করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুলি ট্রেড করতে পারবেন, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বারো তেরো বছর এক্সপিরিয়েন্স থেকে গ্যারান্টি দিয়ে বলতে পারি গ্যারান্টি দিয়ে বলতে পারি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারা যদি হান্ড্রেড পার্সেন্ট
ভাইয়া কথা শোনা যাচ্ছে না।
বলবে ভাই, ওটা।
আমি আবার বলি হ্যাঁ জিনিসটা, যে আপনার সামনে একটা hundred full hundred percent successful strategy দেওয়া হলো, আপনি এই স্ট্র্যাটেজি যদি পৃথিবীর শ্রেষ্ঠ ট্রেডারের সাথে গ্যারান্টি দেয় যে ভাই এই স্ট্র্যাটেজি ফলো করলে আপনি লাইফ টাইম সাকসেসফুল থাকবেন এবং হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুলি ট্রেড করতে পারবেন, আপনি বাংলাদেশি ট্রেডার হিসেবে প্রথমে এই স্ট্র্যাটেজি হান্ড্রেড পার্সেন্ট ক্যাপচার করার পরেও আপনি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হতে পারবেন না। আপনি মনে করতে পারেন যে ভাই স্ট্র্যাটেজি পেয়ে গেছি, এখন তো সাকসেস আমার হাতে। It's wrong, completely wrong, because strategy, একটা সাকসেসফুল স্ট্র্যাটেজি আপনাকে মাত্র টোয়েন্টি পার্সেন্ট সাপোর্ট দিবে। আমি আবারও বলতেছি, আপনাকে মাত্র টোয়েন্টি পার্সেন্ট সাপোর্ট দিবে। পৃথিবীর যত সাকসেসফুল ট্রেডিং স্ট্র্যাটেজি হোক না কেন, স্টপ লস সে হিট করবেই। এবার কোনো কারণে আপনি আপনার ট্রেডে স্টপ লস হিট করলো, একটা দুইটা বা তিনটা করতেই পারে, সেটা পৃথিবীর যততম সাকসেসফুল স্ট্র্যাটেজি হোক না কেন। এরপরে আপনি যেটা করবেন যে ভাই আমার তো তিনটে স্টপ লস হিট করছে, তিরিশ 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 নব্বই পিপ চলে গেছে, ভাই নব্বই পিপস অনলি। হ্যাঁ, আমার কাছে একটা অনলি মনে হয়, because যারা আমাদের লাইভ ট্রেড করছেন তারা আমাদের সম্পর্কে একটু নলেজ আছে, তাদেরকে আমরা তৈরি করার চেষ্টা করতেছি। সো তিনটা ট্রেডে নব্বই পিপস চলে গেছে, আপনি মনে করছেন যে ভাই উনি একটা বোগাস স্ট্র্যাটেজি দিছে, আমি এই স্ট্র্যাটেজিতে ট্রেড করবো না। এবার দেখলেন যে কি, যে ওই স্ট্র্যাটেজি অনুযায়ী লাস্ট আপনার যে ট্রেড ছিল সেটা স্টপ লস হিট করে আবার আপনি যেদিকে ট্রেড নিয়েছিলেন সেদিকে চলে গেল। তখন আপনি চিন্তা করতে পারেন যে ভাই ট্রেড স্টপ লস হিট করে আবার ওইদিকে চলে, আমি স্ট্র্যাটেজি ঠিক আছে, আমি স্টপ লস ইউজ করবো না। আরেকটা ভুল করবেন। এইসব এইরকম বিভিন্ন কারণে আপনি আপনার ট্রেডের পারফেক্ট স্ট্র্যাটেজি থাকা সত্ত্বেও আপনি ছিটকে যাবেন, শুধুমাত্র ওই যে স্টপ লস হিট করছে আমি এই স্ট্র্যাটেজি ট্রেড করবো না, এই স্ট্র্যাটেজি স্টপ লস হিট করে আবার প্রফিটে চলে গেছে যেখানে ট্রেড নিছিলাম, আমি স্টপ লস ছাড়া ট্রেড করবো। এই প্রথম এই দুইটা ভুল, আপনি যদি ওই স্ট্র্যাটেজি ফলো করেন, এই দুইটা ভুল আপনাকে প্রথম ব্যর্থতার খাতায় নাম লেখাবে। এই যে স্টপ লস ইউজ করা, এইটা বিশাল একটা সাইকোলজিক্যাল পাওয়ার লাগে যে আমি স্টপ লস ইউজ করে ট্রেড করব।
স্টপ লস যদি আপনার স্ট্র্যাটেজি ঠিক থাকে, হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল থাকে, স্টপ লস অলওয়েজ আপনার অ্যাকাউন্টকে সেভ করবে। আপনার স্ট্র্যাটেজির উপরে কনফিডেন্স আনতে হবে। এবার আমি একটা এক্সাম্পল দেখাই, আমি স্ক্রিনটা শেয়ার করছি, তাহলে আপনাদের এই জিনিসটা হাতে হাতে প্রমাণ পেয়ে যাবেন। আমি স্ক্রিনটা শেয়ার করতেছি, ওকে, স্ক্রিন শেয়ার হচ্ছে হোপফুলি, দেখতে পাচ্ছেন স্ক্রিন শেয়ার হচ্ছে?
জি জি।
শেয়ার হচ্ছে, ওকে ফাইন। তাহলে যেমন গতকালকে একটা ঘটনাই বলি বা গত দুই সপ্তাহের একটা রেকর্ড বলি, যে গত দুই সপ্তাহে গত সপ্তাহে আমরা থার্টি নাইন পার্সেন্ট, মানে আমরা যে মানি ম্যানেজমেন্ট দিই, হ্যাঁ, সে অনুযায়ী আমরা একটা রেকর্ড অনুযায়ী গত সপ্তাহে পাঁচ দিনই প্রফিট করাইছি, পাঁচটা দিন, একটা না। মোস্ট অফ the day আমরা যদি স্ক্যাল্পিং করাচ্ছি, স্ক্যাল্পিং করালে আপনি চাইলে মার্কেটে বসলেন, বসার পরপরই আপনি মন চাইলে দিকে ট্রেড দিবেন, ওদিকে ট্রেড দিবেন, ভাই এটা স্ক্যাল্পিং এর সিস্টেম না, স্ক্যাল্পিং এর পারফেক্ট সেটআপ লাগে। আমাদের এই সেটআপটা আমরা যখন মার্কেটে বসছি, কোনো কোনো সময় পাঁচ মিনিটের সেটআপ পেয়ে যাচ্ছি, যখন মার্কেটে বসছি আবার কোনো কোনো সময় দশ পনেরো মিনিট লেগে যাচ্ছে। এবং গতকালকে সেটআপ পাইতে আমাদের প্রায় পনেরো বিশ মিনিট ওয়েট করা লাগছে, সেটআপের পর আমরা ট্রেড নেওয়া শুরু শুরু করছি। বিষয়টা হচ্ছে যে <clears throat> last উইকে আমরা যখন ট্রেড করতেছি প্রত্যেকটা দিন মোটামুটি দুই চার মিনিটের মধ্যে সেটা পেয়ে যাচ্ছি এবং প্রতিদিনই আমাদের টার্গেট প্রফিট নিয়ে ক্লোজ করে দিচ্ছি। এই সপ্তাহেও সোমবারে আমরা প্রথম দুইটা ট্রেডে ষোলো পার্সেন্ট একশো ষাট পিস প্রফিট নিচ্ছি, নিয়ে ক্লোজ করে দিচ্ছি। গতকালকে যে ঘটনাটা ঘটছে দেখেন, গতকালকে আমরা ট্রেড করতে বসছি সাড়ে ছয়টায়, মূলত পাঁচটা পঁয়তাল্লিশে একটা সেটআপ ছিল, ওই সেটআপটা যদি ধরতে পারতাম, আমরা তো পাঁচটা পঁয়তাল্লিশে ট্রেড করতে বসি নাই, পাঁচটা পঁয়তাল্লিশে ট্রেড করতে না বসার কারণে প্রথমে যে সেটআপটা ছিল সেই সেটআপে মোটামুটি বিশ পঁচিশ মিনিটে দেড়শো পিপস প্লাস প্রফিট দিয়ে চলে গেছে। দুইটা স্ক্যাল্পিং ছিল, দুইটাতে একশো পঞ্চাশ প্লাস পিপস, আমরা ধরতে পারি নাই। আমি মার্কেটে যেহেতু সবাই ট্রেড করতে বসে আমি ওই সময় করতেছি, শুরু করলাম। কালকে প্রতিটা ট্রেড একদম পারফেক্ট সেটআপে এন্ট্রি নেওয়া হয়েছে, পারফেক্ট সেটআপে এন্ট্রি নেওয়ার পরে যেটা হয়েছে যে মোটামুটি কালকে স্টপ লসের পরিমাণটা বেশি হয়েছে। লাস্টে একটা ট্রেড আপনার প্রায় একশো পিপস প্রফিট চলে গেছে, আমরা ক্লোজ না করি নাই, ওটাও মোটামুটি বিশ পঁচিশ পিপস স্টপ লসে ক্লোজ হয়েছে। ওকে ফাইন। তো আমি বললাম যে আমি ট্রেড করবো, আপনারা দেখতে থাকেন এবং করতে থাকেন। তারপরে প্রায় আধা ঘন্টা কোনো সেটআপ নাই, আধা ঘন্টা পরে আধা ঘন্টা সেটআপ নাই, আমি সেটআপের জন্য চুপচাপ বসে আছি। মানে আপনার ট্রেড চাইলেন, আপনি ট্রেড করলেন একটা স্ট্র্যাটেজি অনুযায়ী, সেটা করলেই হবে না। আধা ঘন্টা সেটআপ নাই, এরপরে ঠিক আধা ঘন্টা ওয়েট করে একটা সেটআপ পাইছি, বাই সেটআপ। দেখেন সেটার হিস্ট্রি আমরা যখন লাইভ ট্রেড করি সেটা একটা ইয়ে দেখাচ্ছে রেকর্ড, এই যে দেখেন আধা ঘন্টা পরে এই ট্রেডটা পাইছি, দেখছেন একটাই ট্রেড ছিল। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি স্টপ লস হিট করলেও আমার ট্রেডাররাও স্টপ লস হিট করলেও, যারা আমার পুরাতন ট্রেডার আমার সাথে লাইভ ট্রেড করতে, তারা আমার সাথে র্যান্ডম ট্রেড নিতে থাকে। এই যে আধা ঘন্টা এটা স্ক্রিন রেকর্ড আমি রেখে স্ক্রিনশট আমি রেখে দিয়েছিলাম, এই দেখেন এইটা একটা ট্রেড এনাফ ছিল, একটা ট্রেডেই একেবারে তিনশো পিপস মতো নিয়ে ক্লোজ করে ফেলছি। তারপরে নিজেই স্বাভাবিকভাবে আমাদের ট্রেডিং গ্রুপে একটা স্ট্যাটাস লিখছিলাম, জাস্ট ফিনিশিং দিলাম, লাস্ট এন্ট্রি দিয়ে খেলা দেখালাম, খেলা দেখালাম মার্কেট। যারা লাস্ট এন্ট্রি দিয়েছিলেন তারা এখন টিম চলে গেছেন, হ্যাপি ট্রেডিং। জাস্ট এটা হচ্ছে আমার একটা কমেন্ট বলতে পারেন। বিষয়টা হচ্ছে যে যারা লাইভ ট্রেড করতেছে আমাদের সাথে, তারা অ্যাটলিস্ট দুই সপ্তাহ বা তিন সপ্তাহ ধরে দেখতেছে যে সাইকোলজি একটা ট্রেডিং এর জন্য কত গুরুত্বপূর্ণ ইনস্ট্রুমেন্ট হিসেবে কাজ করে। সো সাইকোলজিক্যাল বিষয়টা আপনাদের সবসময় মাথায় রাখতে হবে। আপনি আজকে শাহজালাল ভাইয়ের কাছ থেকে একটা ট্রেডিং স্ট্র্যাটেজি শিখলেন ডে ট্রেডিং এর উপরে, তারপরে এটা নিয়ে কাজ করা শুরু করলেন। এমন হতে পারে যে আপনি চার পাঁচটা ট্রেড স্টপ লস খাচ্ছেন, বুঝেন মার্কেট যখন একটা ইয়েটা রিদম থেকে যখন বের হয়ে সে সাইড হয়ে চলে যাবে কিংবা হচ্ছে আপনার ওটা কি বলে কনসলিডেট করা শুরু করবে, তখন মার্কেট আপনাকে দুই চারটা পাঁচটা স্টপ লস দিতে পারছে। আপনার স্টপ লস যেটা হিট করতেছে সেটা আপনাকে বুঝতে হবে সিস্টেমেটিক ওয়েতে স্টপ লস হিট করছে কিনা। আপনি যে ট্রেডিং স্ট্র্যাটেজি শিখছেন বা শিখেছেন, আপনি সেই ট্রেডিং স্ট্র্যাটেজি অনুযায়ী ট্রেড করে স্টপ লস খাচ্ছেন কি না। যদি ওই ট্রেডিং স্ট্র্যাটেজি অনুযায়ী স্টপ লস হিট করে তাহলে তিনটা চারটা পাঁচটা হিট করলো, আপনার কাজ হবে যে ভাই দাঁতে দাঁত চেপে এন্ট্রি মিস না করা। কারণ যখন মার্কেট সাইড হয়ে যায়, এটা প্রচুর এক্সপেরিয়েন্স না হলে সাধারণত আমরা বুঝতে পারি না যে মার্কেট এখন সাইড হয়ে গেছে। তো স্বাভাবিকভাবে আমাদের নাইনটি নাইন পার্সেন্ট ট্রেডারই আমি ধরে নিচ্ছি মার্কেটে প্রচুর পরিমাণে এক্সপেরিয়েন্স না মার্কেটে। হ্যাঁ, এখন এক্সপেরিয়েন্স বলতে আমার কথা আছে, আপনি গুগল দেখে ইউটিউব দেখে একেবারে এইটা ওইটা হ্যান ত্যান জ্ঞান প্রচুর নিচ্ছেন, তিন চার বছর ধরে শুধু জ্ঞান নিচ্ছেন, বাট আপনি মার্কেটে লাইভ ট্রেড করতে পারেন না, শিখেন নাই, পারেন না ইত্যাদি বিষয় হচ্ছে। আপনার ওই নলেজ নিয়ে যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করে ভাই এই জিনিসটা কি, এফভিজি কি, ফেয়ার ভ্যালু গ্যাপ কি, আইডিএম বা ইন্ডিউসমেন্ট কি, আপনি বিশাল জ্ঞান দিলেন, বাট আপনার মার্কেটে ট্রেড নেওয়ার মতো সাহস নাই। সো এই ক্ষেত্রে আপনি ওই জ্ঞানে এক্সপেরিয়েন্স, বাট অ্যাকচুয়াল আপনি এক্সপেরিয়েন্স কোনো ট্রেডার না, এরকম না। মার্কেটে ট্রেড করতে করতে এক্সপেরিয়েন্স হয়ে গেছে এইরকম লোক হয়তো সাইডওয়ে মার্কেটটা মানে একটু অ্যাডভান্স ধরে ফেলতে পারে, সেই সময় হচ্ছে তিন চারটা ট্রেড থেকে বিরত থাকলো। বাট আমি বলতেছি যে ধরে নিচ্ছি আপনার এখানে হান্ড্রেড পার্সেন্ট ট্রেডারই এক্সপেরিয়েন্স না, সো সাইডওয়ে মার্কেট সম্পর্কে নলেজ নাই যে মার্কেট সাইডওয়ে হয়ে যেতে পারে। তাহলে কাজ কি? কাজ হচ্ছে যে স্ট্র্যাটেজিতে শেখানো হবে বা হচ্ছে সেই স্ট্র্যাটেজিতে কোনো এন্ট্রি মিস না করা। সাইডওয়ে মার্কেটে যাওয়ার পরে দেখলেন যে আপনার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ট্রেড ঠিক সিস্টেমেটিক্যালি স্টপ লস হিট করছে। মানে সিস্টেমেটিক্যালি মানে কি, আপনাকে যে স্ট্র্যাটেজি দেখানো হয়েছে সেই স্ট্র্যাটেজিতে আপনি পুঙ্খানুপুঙ্খানু ট্রেড করছেন, কিন্তু ঘুরে এসে কিছুটা প্রফিটে যে স্টপ লস হিট করছে, তাহলে এটা সিস্টেমেটিক স্টপ লস। এখানে যেটা কাজ, সেইখানে প্রথম কাজ হচ্ছে সাইকোলজি স্ট্রং রেখে এন্ট্রি মিস করা যাবে না। যখনই আপনি এন্ট্রি মিস করবেন না তখনই আপনি সাকসেসফুল হয়ে যাবেন। কিভাবে সেটা বোঝেন? মার্কেট কিন্তু ধরেন আপনি ওয়ান মিনিট টাইম ফ্রেমে ট্রেড করতেছেন, মার্কেট কিন্তু ওয়ান মিনিট টাইম ফ্রেমে সারা জীবন সাইড হয়ে থাকবেন, ইভেন সারা দিন বা সারা সপ্তাহ সাইড হতে থাকবে না। সে একটা সার্টেন পিরিয়ড, তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা, ওয়ান মিনিট টাইম ফ্রেমে ধরেন সে তিন চার পাঁচ ঘন্টা সাইড ওয়ে মার্কেট হিসেবে আছে। এই তিন চার পাঁচ ঘন্টা আপনার তিন চারটা ট্রেড স্টপ লস বা পাঁচটা ট্রেড আমি ধরে নিচ্ছি বা ছয়টা ট্রেড, যাই হোক এর মধ্যে আপনার স্টপ লস হিট করছে, কিন্তু সে এই সাইড ওয়ে মার্কেট থেকে না হওয়ার দেন বের হবে হবে এবং এমন জোরে বের হবে যে আপনার ওই স্টপ লসের যতগুলো স্টপ লস হিট করছে স্টপ লসের পুরো ইতিহাস মুছে দিয়ে আপনাকে গ্রিন পোর্টফোলিও তৈরি করে দিবে। এবং এটা হচ্ছে আমাদের স্টুডেন্টরা নিয়মিত প্রমাণ পাচ্ছে, আমরা লাইভ ট্রেডও দেখাচ্ছি। ক্লিয়ার? বিষয়টা হচ্ছে যে এখন আপনি চারটা ট্রেড বা পাঁচটা ট্রেড কোনো কারণে স্টপ লস হিট করছে, কিন্তু আমি বলে দিচ্ছি কিংবা শাহজালাল ভাই কিংবা সাগর বলে দিচ্ছে যে ভাই এই স্ট্র্যাটেজি গ্যারান্টেড, আপনি শুধু ট্রেড নিতে হবে। কারণ আপনি চিন্তা করেন যে ভাই ওরা বলছে আমি ট্রেড নিছি, আমি চারটা পাঁচটা স্টপ লস খাইলাম, আমি যে বিষয়টা আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি, চারটা বা পাঁচটা ট্রেড স্টপ লস খাইলাম, ভাই কেমন কথা বললো যে এই ট্রেডে আপনার ইয়ে হবে, প্রফিট হবে বা ইয়ে হবে, আমি ভাই আর ট্রেড করবো না এই স্ট্র্যাটেজিতে, দেখি মার্কেটটা বসে বসে। আপনি ওই যে ছয় নম্বর ট্রেডটা নিলেন না, দেখলেন যে আপনি চারটা মিলে দুইশো পিস স্টপ লস খাইছেন, ছয় নম্বর ট্রেড একাই একটা টান মেরে তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনাকে পাঁচশো ছয়শো পিস প্রফিট দিছে। আমাদের বিএস একাডেমির ইয়েগুলো ঘুরে আসতে দেখবেন, প্রিভিয়াস যে স্ট্যাটাস গুলো আছে ওগুলো ঘুরে আসতে দেখবেন যে আমরা কোনো কোনো ট্রেড, এই তো মানে সপ্তাহখানিক বা সপ্তাহ দুয়েক আগে দেখবেন যে একটা ইয়ে লাইভ ভিডিও দিয়ে দিয়েছিলাম, যে আমি লিখছিলাম যে ইয়ে পর্যন্ত কি লেখাটা এরকম ছিল যে প্রচন্ড ইয়ে প্রবলেমে থাকার পরে অফিস টাইমে এন্ট্রি নিয়েছিলাম এরকম কিছু, ওই ট্রেডটা দেখবেন যে চারশো বা পাঁচশো পিপস তখন প্রফিট রান করতেছে। হ্যাঁ, তো একটা ওয়ান মিনিট টাইম ফ্রেমের এন্ট্রি পাঁচশো ছয়শো পিপস, ইভেন আমরা বারোশো পিপস পর্যন্ত ওয়ান মিনিট টাইম ফ্রেমের এন্ট্রিতে প্রফিট দেখাইছি। এটা কিভাবে পসিবল? পসিবল হচ্ছে আপনারা দেখতেছেন যে ভাই সিজার ভাই হচ্ছে ওয়ান মিনিট টাইম ফ্রেমে পাঁচশো পিপস প্রফিট দেখায় একটা ভিডিও ছাড়ছে, কিন্তু এইটুকুও সত্যি যে ওই পাঁচশো পিপস প্রফিট দেখায় কিন্তু হচ্ছে আমি দুই তিনটা স্টপ লস খাইছি। কিন্তু একটা বিষয় কি, আমি ট্রেড ছাড়ি না, সিস্টেমে যে কয়টা এন্ট্রি আসে সিস্টেমের বাইরে কোনো এন্ট্রিও নেই না। এটা আমাদের লাইভ ট্রেডাররাও জানে যে সিস্টেমের বাইরে আমি একটা এন্ট্রিও নেই না। এটা হচ্ছে আমার সাইকোলজি। এবং দ্বিতীয় সাইকোলজি হচ্ছে সিস্টেমের ভিতরে কোনো এন্ট্রি মিস দেই না, আর কিছু লাগে না, স্ট্র্যাটেজি আপনার টোয়েন্টি পার্সেন্ট, বাকি এইটি পার্সেন্ট হচ্ছে যে ভাই সিস্টেমের ভিতরে আমি একটা এন্ট্রিও মিস দিব না এবং সিস্টেমের বাইরে একটা এন্ট্রিও নিব না। এটাই আপনার জন্য সাকসেস ডেকে নিয়ে আসবে। সো ওই যে বললাম যে আপনি কখন মার্কেটটা ভেঙে দৌড় দিবে, এইটা যেহেতু আপনি সাইডওয়েজ মার্কেট বুঝেন না বা জানেন না, সো আপনার কাজ হচ্ছে এন্ট্রি মিস না করা। ওই যদি একটা এন্ট্রি মিস না করে বসে থাকেন, ওইটাই দেখবেন যে আপনার সব লস কভার দিয়ে দুই চারশো পিপস প্রফিটে ক্লোজ করে দিতে পারতেছেন। হ্যাঁ, এটাই হচ্ছে ফরেক্সে জিতে যাওয়ার একমাত্র সায়েন্স, এর বাইরে কোনো রকেট সায়েন্স নাই। তাহলে আপনার সায়েন্স কি কি ফরেক্সে জেতার? স্টপ লস ইউজ করতে হবে, স্ট্র্যাটেজি ধরে নিচ্ছে আপনার কাছে আছে, স্ট্র্যাটেজি অনুযায়ী আপনাকে স্টপ লস ইউজ করতে হবে এক, দুই হচ্ছে স্ট্র্যাটেজি অনুযায়ী আপনাকে প্রতিটা এন্ট্রি নিতে হবে, আর তিন হচ্ছে স্ট্র্যাটেজি অনুযায়ী স্ট্র্যাটেজির বাইরে আপনাকে কোনো ট্রেড নেওয়া যাবে না। এই সায়েন্স যদি আপনি মানতে পারেন, আপনার সাকসেস হাতের গোড়ায় থাকবে। যতদিন আপনি এই সায়েন্স মানবেন না, আপনি পৃথিবীর শ্রেষ্ঠ স্ট্র্যাটেজি নেওয়ার পর আপনি জীবনেও একজন সাকসেসফুল ফরেক্স ট্রেডার হতে পারবেন না।
খাওয়ানি কোনো সমস্যা হয়েছে কোনোদিন? তাইলে আবার শুধু ডাল দাও না, তাতে কি?
এটাই হচ্ছে মূল কথা। কালকে ট্রেডে আমাদের নতুন কিছু ট্রেডার ঢুকছে, তারা তারা সাইকোলজিক্যাল যথেষ্ট উইক ছিল। ওই চারটা পাঁচটা পরে তারা দেখে যে মার্কেট থেকে ট্রেড অফ করে দিচ্ছে বা খুলে নিয়েছে। কিন্তু যারা আমার পুরাতন ট্রেডার তারা ঠিকই আমার সাথে রাত দশটা পর্যন্ত ট্রেড করছে। ব্যাস, লাস্ট ট্রেডে খেলা শেষ। ওই একটাই নিয়ম ফলো করেছি যে আমার কাছে সাকসেসফুল স্ট্র্যাটেজি আছে স্ক্যাল্পিং এর জন্য, আমি এন্ট্রি মিস করবো না। আমি এন্ট্রি মিস করি না, ওনাদের শুধু আমি ফোনটা অন রেখে শুধু ট্রেড করেছি, ওনারা ট্রেড করছে, লাস্ট খেলা শেষ। এটাই হচ্ছে মূল সায়েন্স, আর কিছুই না। এই বিষয়ে কারো কোনো কোশ্চেন থাকলে আমাকে বলতে পারেন, আদারওয়াইজ যেহেতু আমি টায়ার্ড, আমি মার্কেট আপনাদের মিটিং থেকে লিভ নিয়ে নেবো, বাকিটা শাহজাহান ভাই করাবে। হ্যালো,
না ভাই, বুঝতে পারছি।
বুঝতে পারছেন?
জি জি।
তো আমার আমার কাছে হোপফুলি আর কারো কোনো কোশ্চেন নাই, যা বলার বলে ফেলেছি। তো যদি আপনারা চান আমি লিভ নিয়ে শাহজাহান ভাই।
এটা ভাইয়া মানে ধরেন আপনি একটা স্ট্র্যাটেজি শিখালেন আমাদেরকে, হ্যাঁ, মানে কোনো রুলস ব্রেক করবো না, স্টপ লস হিট খেলেও আমার স্ট্র্যাটেজি আমার স্ট্র্যাটেজি মানে যেটা শিখিয়ে দিবেন ওর বাইরে আর যাওয়া যাবে না, মানে এভাবে কাজ করতে হবে, মানে একটা স্ট্র্যাটেজি একটা পেয়ার, এটাতেই লাগে থাকতে হবে।
হুম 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 একটা স্ট্র্যাটেজি, একটা পেয়ার, একটা টাইম ফ্রেম।
এটা কি ওয়ান মিনিট টাইম ফ্রেম হবে নাকি অন্য?
আপনার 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 সময় আপনাকে বলে দিবে যে আপনি কোন টাইম ফ্রেমে ট্রেড করবেন।
ধরেন আমি ধরেন না আমি স্টুডেন্ট মানুষ, আমার মানে পড়াশোনার প্রেশার বেশি, ট্রাই সেমিস্টারের স্টুডেন্ট, আমি ওয়ান মিনিট টাইম ফ্রেমে ট্রেড করতে চাচ্ছি, তাহলে কি এটা পসিবল?
হুম, পসিবল।
আচ্ছা, আপনার স্ট্র্যাটেজিটা হাইয়েস্ট কতক্ষণ ওয়েট করতে হয়েছে, মানে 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 আপনার স্ট্যাটিস্টিক অনুযায়ী আপনাকে সর্বোচ্চ কতক্ষণ ওয়েট করতে হয়েছে এক মিনিটে ওয়ান মিনিট টাইম ফ্রেমে স্ট্র্যাটেজি পাওয়ার জন্য?
আচ্ছা, শাহজাহান ভাই শাহজাহান ভাই যে স্ট্র্যাটেজিটা দেখাবে, হ্যাঁ, এটা হচ্ছে আমার একটা সাকসেসফুল স্ট্র্যাটেজি, স্ট্রাকচার স্ট্র্যাটেজি। এটা হচ্ছে আপনি সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে যে কটা ট্রেড পাবেন, হয়তো দিনে সাতটা আটটা বা দশটা বারোটা ম্যাক্সিমাম ট্রেড পাবেন।
আচ্ছা।
এই যদি আপনি সারাদিন সময় দিয়ে, সারাদিন আপনি দশ ঘন্টাই পিসির সামনে বসে থাকতে এমনটা না, আপনি মাঝে মাঝে মার্কেট ওপেন করে দেখবেন যে আপনার ট্রেডের কোনো স্ট্রাকচার দিছে কিনা। দেখতে হলে দশ মিনিট, সরি দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড সময় লাগবে। দশ সেকেন্ড বিশ সেকেন্ড পরে আপনি আবার মার্কেট থেকে বের হয়ে গেলেন, আবার দশ মিনিট পরে দশ সেকেন্ডের জন্য গেলেন, আধা ঘন্টা পরে দশ সেকেন্ডের জন্য গেলেন, আধা ঘন্টা পরে গিয়ে দেখলেন যে মার্কেটের স্ট্রাকচার এন্ট্রি নেওয়ার জন্য রেডি হচ্ছে প্রায়। হ্যাঁ, যখন দেখবেন যে হচ্ছে তখন আপনি একটা মিনিট একটু সময় দিয়ে সুন্দর করে অর্ডারটা প্লেস করে দিবেন, সাজাল ভাই যেখানে দেখাচ্ছে সেখানে প্লেস করে আপনি ট্রেড নিয়ে যা যা শেখাবে সেটা করতে পারেন। আর এটার জন্য তো আমাদের ওই যারা আমাদের আন্ডারে কাজ করছে সাজাল ভাই রেগুলার সিগন্যাল দিচ্ছে এই স্ট্র্যাটেজির উপরেই এবং উনি প্রফিটও রাখতেছে আলহামদুলিল্লাহ। আর দ্বিতীয় যেটা বলতেছেন যে আমি যেটা আমাদের সিক্রেট স্ট্র্যাটেজি যেটা আমরা লাইভ ট্রেড করাই, এটা আমার সিক্রেট, এটা হয়তো আমি আমি আগেই ডিক্লেয়ার করেছি, এটা আমি পাবলিকলি শেয়ার করবো না। আমি যেটা পাবলিকলি শেয়ার করবো অর্থাৎ সাজাল ভাই এখন যেটা আপনাকে শেখাবে সেটাও হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী স্ট্র্যাটেজি।
জি।
আর আমি যে স্ট্র্যাটেজি এখন স্ক্যাল্পিং করি, আমি সাজাল ভাই, আতিক ভাই, সাগর এবং যেটা আমরা স্ক্যাল্পিং করি প্লাস লাইভ ট্রেড করাই, সেই স্ট্র্যাটেজি হচ্ছে আপনি দিনে যখন সময় পাবেন তখনই আপনি মার্কেটে বসে ট্রেড করতে পারবেন।
ওটা কত ভাইয়া?
ওটা আপনি যে টাইম ট্রেড করবেন, ওটাও
না, না, আমি পেমেন্টের কথা বলতেছি।
ওটা ভাই সাগরের সাথে কথা বলে নিন, ওটা আমি পেমেন্ট একেবারে দেখি না, আমি জাস্ট ট্রেড নিয়ে কথা বলি, এগুলো নিয়ে মাথা খাওয়ার সময় হয় না ভাই। এটা সাগরের আমি ফিজিক্যালি শেখাই, কারণ আমার এই মাস্টার স্ট্র্যাটেজি আমি অনলাইনে শেখাই এই কারণে এখন থেকে যে এইটা আমি চাচ্ছি না যে অনলাইনে কোনো রেকর্ড থেকে পাবলিশ হয়ে যায়।
এটা কি ফিজিক্যালি শেখান নাকি অনলাইনে শেখান ভাইয়া? হ্যাঁ, গুড গুড। এটা একটা মানে মারাত্মক।
ঠিক আছে, এইটা এইটার এইটার সিস্টেম হচ্ছে ফিজিক্যালি আমি মাসে একদিন শেখাবো। যেমন ধরেন আমার এই মাসের ফিজিক্যাল ক্লাস আগামী শুক্রবার, আগামী শুক্রবারে যতটুকু আমার টার্গেটেড পিপল তার চাইতে বেশি হয়ে গেছিল, তাদেরকে আমি পরের মাসের শিডিউলে নিয়েছি।
আচ্ছা।
তো আমার কাছে এক মাসের অ্যাডভান্স শিডিউল প্রায় রেডি, আমি যেটা কালকে স্ট্যাটাস দিচ্ছিলাম। তো এই মাসের শিডিউলটা আমি নিতে পারি নাই, আগামী শুক্রবারে নিব। প্রতি মাসের প্রথম সপ্তাহে আমি এখন থেকে ফিজিক্যাল ক্লাস মাসে একদিন করাবো। এটা নিয়ম হচ্ছে আপনাকে আমার সাথে মিট আপের পর যখন আমি ক্লাস শুরু করবো, ক্লাসে হয়তো আমি ক্লাস করাবো এক থেকে দেড় ঘন্টা স্ট্র্যাটেজি শেখাবো। এক দেড় ঘন্টা স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি খুবই সহজ, এক দেড় ঘন্টা জাস্ট আপনাকে স্ট্র্যাটেজি দেখাবো। এরপরে আপনি এক দেড় ঘন্টার মধ্যে স্ট্র্যাটেজি শিখে যাবেন। এরপরে কাজ কি, স্ট্র্যাটেজি অনুযায়ী পরে তিন চার ঘন্টা হাতে রাখবেন যে লাইভ ট্রেড করবো আমি, লাইভ ট্রেড করা আপনারা দেখবেন এবং ওই লাইভ ট্রেড থেকে আমি প্রফিট জেনারেট করে আপনাদের সামনে দেখাই দিব। এমন হতে পারে যে স্ট্র্যাটেজি শিখতেছেন আপনি আমার সাথে আমার পাশে বসে লাইভ ট্রেড আমি দেখ করতেছি, ওই লাইভ ট্রেড আমার যারা লাইভ ট্রেডার আছে, আমি মূলত আমি সাজাল ভাই থাকি, হ্যাঁ এর সময় তো আমাদের যারা লাইভ ট্রেডার আছে ওই লাইভ ট্রেডারদের যে ট্রেড করাচ্ছি, দেখা যাচ্ছে আপনাদের আমি স্ট্র্যাটেজি শেখালাম এবং লাইভ ট্রেডার ট্রেডিং গ্রুপে বলে দিলাম যে লাইভ ট্রেড এখন থেকে শুরু করে আসেন বা এক ঘন্টা পরে শুরু হবে। হ্যাঁ, ফর এক্সাম্পল ধরেন এই শুক্রবারে যে ক্লাসটা নিবো ওখানে যারা আসতেছেন তাদেরকে আমি সময় দিচ্ছি দুপুর দুইটায়, দুপুর দুইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত বা সাড়ে তিনটা পর্যন্ত আমি ক্লাস নিবো। ক্লাস নেওয়ার পরে তাদেরকে ডিক্লেয়ার করে দেবো যে ভাই পাঁচটার সময় আমাদের লাইভ ট্রেড লাইভ ট্রেড গ্রুপে ডিক্লেয়ার করে পাঁচটা বা চারটার সময় লাইভ ট্রেডে বসবো। তো লাইভ ট্রেডে বসলাম, আপনারা যারা হচ্ছে ভার্চুয়াল ওয়ার্ল্ডের বাইরে আমার সাথে ফিজিক্যালি প্রেজেন্ট হয় তারা ট্রেড শিখে গেলেন, ওই সিস্টেমেই আমি লাইভ ট্রেড করবো এবং আমার লাইভ ট্রেড দেখে বাকিরাও আমাদের ট্রেডিং গ্রুপে লাইভ ট্রেড করে। সেটা আমার হলো যে আপনাদের আপনারা আমার সাথে বসে দেখলেন, আমার টার্গেট কি, লাইভ ট্রেডিং গ্রুপে প্রফিট জেনারেট করে দেওয়া প্লাস আপনাদের সামনে ওই স্ট্র্যাটেজি প্রফিট করে দেখিয়ে আপনাদেরকে ওখান থেকে রিলিজ দেওয়া। এটা হচ্ছে আমার এখন মূল মিশন এবং সেটার দিকে আমি আগাচ্ছি। That's why আমি আমার এই স্ক্যাল্পিং এর মাস্টার স্ট্র্যাটেজি যেটা যখন বলবেন তখনই ট্রেড পাবেন, সেটা আমি পাবলিকলি কখনোই রাখতে চাচ্ছি না, এটা কোনো অনলাইন রেকর্ড রাখতে চাচ্ছি না। দ্যাটস আমি শুধুমাত্র ফিজিক্যাল পাবো।
আচ্ছা ভাই, আরেকটা কথা, আ- আপনার এই ফিজিক্যাল কোর্সটা করার জন্য তার আগে তার কিরকম লেভেলের নলেজ থাকতে হবে? যেমন আমি বলি, যেমন আমার ক্ষেত্রে আমি মার্কেট স্ট্রাকচার বুঝি, দেন হচ্ছে যে আপনার break of structure, CHoCH, change of character এগুলো বুঝি, আর মার্কেটের ট্রেন্ড বুঝি, আর হালকা পাতলা সাপোর্ট রেজিস্ট্যান্স বুঝি, মানে একদম লোয়েস্টটা বললাম আর কি, এটা দিয়ে হবে?
এটা দিয়েই হবে। Because আমি যাদেরকে, যারা হচ্ছে আমার কাছে ট্রেড শিখতে আসবে তাদের হচ্ছে দুই রকম ক্যাটাগরি থাকবে। এক হচ্ছে একদল শুধুমাত্র বেসিক বোঝে, বাই সেল ভলিউম, মানে একদম কোর বেসিক যেটা, buy sell, buy stop sell stop, buy limit sell limit কি জিনিস, হ্যাঁ ভলিউম কি, মার্কেটে দুই এক মাস ডেমো করছে এরকম। আর একটা শ্রেণী থাকছে যারা হচ্ছে বিগত পাঁচ ছয় বছর ধরে ট্রেডিং জগতে আছে, কখন ছেড়ে দিচ্ছে, সাকসেসফুল হতে পারতেছে না, আবার মন চাচ্ছে আসছে, কিন্তু সাকসেসফুল না হওয়ার পর আবার ছেড়ে দিচ্ছে। এই দুই টাইপের ট্রেডারই যথেষ্ট। যারা বেসিক জানে তাদেরকে আমি ওই অ্যাডভান্স লেভেল করাবো, যারা অ্যাডভান্স জানে তাদেরকে ওই অ্যাডভান্স লেভেলে আমি ভিন্নভাবে শিখিয়ে আমি স্ক্যাল্পিং শেখাবো। হুম, কিন্তু একেবারে নতুন ভাই বাই সেল কিচ্ছু বোঝে না ভাই, বেসিকের জন্য আমার এই কোর্স না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ভাইয়া, ওইটা কি ঢাকায় এসে আপনার সাথে সরাসরি এসে শিখবো, তাই তো?
জি জি, ঢাকায় সরাসরি আমার সাথে বসে কাজ করতে হবে।
ভাইয়া কোথায় শিখেন এটা, মানে কোন রোড, মানে কোন এরিয়া?
আমি এই সপ্তাহে একটা ভেনু আছে, সেই ভেনুটা আমি আপনাদের কাছে পাবলিশ করবো না, কারণ দেখা যায় ভেনু পাবলিশ করলাম ওদের সাথে সাথে দুজন বসে থাকবে, ঠিক আছে প্রবলেম। আর নেক্সট ব্যাচটা হচ্ছে আমি চিন্তা করতেছি যে আমার মোহাম্মদপুরে করাবো। এইটা আমার মোহাম্মদপুরের বাইরে করাচ্ছি অন্য একটা ভেনুতে। ভেনুটা হচ্ছে আমরা ইয়ে করতেছি যে সবাই একটু, যেহেতু ফার্স্ট ব্যাচ হচ্ছে তারা ফিজিক্যাল, আগে আমি প্রায় চল্লিশটা ব্যাচ পার করছি অনলাইন, আর এটা ফিজিক্যালি ফার্স্ট ব্যাচ। That's why প্রথম ব্যাচের সাথে একটু ভেনুটা ভিন্ন করে আমরা একটু রিল্যাক্স ট্রেড করতে যাচ্ছি। সেখানে আমি সাজাল ভাই দুজন মিলাই আড্ডা দেবো, প্লাস ট্রেড হবে। আর পরের ভেনুগুলো হচ্ছে পার্মানেন্ট ভেনু হবে, সেটা কোথায় হবে এটা একসময় জানানো হবে যে পার্মানেন্ট একটা ভেনু তৈরি করে ফেলতেছে এক মাসের মধ্যে নেক্সট ব্যাচের জন্য।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এমনি আমি বুঝতে পারছি।
ভাই, স্ট্র্যাটেজিটা কি সিক্রেট হবে?
হুম,
স্ট্র্যাটেজিটা কি সিক্রেট হবে?
অবশ্যই আমার আমার যে স্ট্র্যাটেজিটা আমি ফিজিক্যালি করাবো সেটা অবশ্যই সিক্রেট, নাহলে আমি কেন ফিজিক্যাল করাবো?